আর্জেন্টিনা দল থেকে বাদ পড়েছে লিওনেল মেসি। আর্জেন্টিনা দল বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলবে উরুগুয়ে আর ব্রাজিলের সাথে। এই দুটি গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য ছাব্বিশ জনের দল ঘোষণা করেছেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কোলানি। কিন্তু এই দলে নেই লিওনেল মেসি। মেসি বলেছেন, উরুগুয়ে আর ব্রাজিলের সাথে তিনি খেলতে চেয়েছিলেন, কিন্তু ছোট একটা চোট বাধা হয়ে দাঁড়ায়। তিনি আরও বলেন, খেলতে না পারলেও দলের সাথে আছেন, সাপোর্ট করবেন, বাইরে থেকেই আর্জেন্টিনা দলের জন্য গলা ফাটাবেন। ইন্টার মিয়ামির হয়ে শেষ ম্যাচে হালকা চোট পায় মেসি। এরপর ইন্টার মিয়ামি আর আর্জেন্টিনা দল মিলে সিদ্ধান্ত নেয় মেসিকে বিশ্রাম দেওয়ার জন্য। মেসিও নিরুপায় হয়ে তা মেনে নেয়। অন্যদিকে ব্রাজিল দলেও নেইমার খেলবে কিনা সেটা নিশ্চিত না। তাই মেসি নেইমার ছাড়াই সম্ভবত ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ হতে চলেছে। এখন দেখা যাক আর্জেন্টিনা দলে কোন ছাব্বিশ জন প্লেয়ার সুযোগ পেল। গোলকিপার পজিশন থেকে আছে অ্যাস্টন ভিলার থেকে ইমিলিয়ানো মার্তিনেজ, অলিম্পিক মার্সে থেকে আছে রুলি এবং পিএসভির থেকে আছে ওয়াল্টার বেনিতেজ। ডিফেন্সে আছে টোটেনহাম হটস্পার থেকে ক্রিশ্চিয়ান রোমেরো, বেনফিকার থেকে নিকোলাস ওটামেন্ডি, অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে নাহুয়েল মলিনা, রিভার প্লেটের থেকে জার্মান পেজ্জেলা, অলিম্পিক লিওর থেকে নিকোলাস তাগলাফিকো, লেন্সের থেকে ফাকুন্দো মেদিনা, ভিয়ারিয়াল থেকে জুয়ান ফয়েথ এবং অলিম্পিক মার্সের থেকে লিওনার্দো বালের্দি। মাঝমাঠে আছে এ এস রোমার থেকে লিওনার্দো পারাদেস, অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে রড্রিগো ডিপল, চেলসির থেকে এনজো ফার্নান্ডেজ, লেভারকুসেনের থেকে পালাসিওস, লিওর থেকে থিয়াগো আলমাদা, লিভারপুলের থেকে ম্যাক অ্যালিস্টার, জুভেন্টাসের থেকে নিকোলাস গঞ্জালেস, অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে গুইলিয়ানো সিমিওনে, বোলোগনার থেকে ডোমিনগুয়েজ, কোমোর থেকে পেরোনে। অ্যাটাকিং লাইনে আছে অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে জুলিয়ান আলভারেজ, কোমোর থেকে নিকো পাজ, ইন্টার মিলানের থেকে লাউতারো মার্তিনেজ, অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে অ্যাঞ্জেল কোরিয়া এবং বোলোগনার থেকে সান্তিয়াগো কাস্ত্রো। এই ছাব্বিশ জন প্লেয়ারের মধ্যে তিনজন প্লেয়ার প্রথমবার আর্জেন্টিনা জাতীয় দলে সুযোগ পেয়েছে। তারা হলো বোলোগনার থেকে সান্তিয়াগো কাস্ত্রো এবং বেঞ্জামিন ডোমিনগুয়েজ, এছাড়াও কোমোর থেকে ম্যাক্সিমো পেরোনে। উল্লেখযোগ্যভাবে দল থেকে বাদ পড়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের গোলকিপার মুসো, রিভার প্লেটের ডিফেন্ডার গঞ্জালো মন্টিয়েল, ম্যানচেস্টার ইউনাইটেডের থেকে লিসান্দ্রো মার্তিনেজ, রিভার প্লেটের থেকে মার্কোস আকুনা, রিয়াল বেটিসের থেকে জিওভানি লো সেলসো, ম্যানচেস্টার ইউনাইটেডের থেকে আলেহান্দ্রো গার্নাচো, ওয়েস্ট হাম ইউনাইটেডের গুইদো রদ্রিগেজ, ইন্টার মিয়ামির থেকে লিওনেল মেসি, এ এস রোমার থেকে পাওলো দিবালা।
তোমরা কমেন্ট করে জানাও কোন এগারো জন প্লেয়ার ব্রাজিলের সাথে প্রথম একাদশে থাকবে। সাউথ আমেরিকা জোন থেকে আর্জেন্টিনা লিগ টেবিলে শীর্ষে আছে। বারোটি ম্যাচ খেলে আটটা জিতেছে, একটা ড্র করেছে, তিনটা হেরেছে, একুশটা গোল করেছে এবং সাতটা গোল খেয়েছে। পঁচিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে তারা। দুই নম্বরে থাকা দল হলো উরুগুয়ে, যাদের পয়েন্ট হলো বাইশ। ব্রাজিল আছে বারো ম্যাচ খেলে আঠারো পয়েন্টে, পাঁচটা ম্যাচ জিতেছে, চারটা ম্যাচ হেরেছে, তিনটা ম্যাচ ড্র করেছে। আর্জেন্টিনা দলের শেষ পাঁচ ম্যাচের রেজাল্ট অবশ্য ভালো না। দুইটি ম্যাচ জিতেছে, দুইটি ম্যাচ হেরেছে এবং একটি ড্র করেছে। তবে এটা নিশ্চিত যে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনা প্রায় যোগ্যতা করে ফেলেছে। অন্যদিকে ব্রাজিল দল এখনও নিশ্চিত হয়নি। তোমরা কমেন্ট করে বলো আর্জেন্টিনা ব্রাজিল আর উরুগুয়ের সাথে জিততে পারবে কিনা।